দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি মনসাডাঙ্গা চলে এসেছি। তো মনসাডাঙ্গা গেট দিয়ে ঢুকছি মনসাডাঙ্গা মায়ের মন্দিরে। তো মন্দিরের ভিতরে গিয়ে সব কিছু দেখাবো। মায়ের পাঁটা বলি হচ্ছে, দেখতেই পাচ্ছ মায়ের গেট দিয়ে ঢুকছি ভেতরে।
সকল ভক্তদের উদ্দেশ্যে জানানো যাইতেছে যে পূজা কমিটির পক্ষ থেকে জানানো যাইতেছে যে কেউ
দেখো এটা মায়ের মন্দির।
পাটা আনবে না, বলির যোগ্য পাটা আনবে, বড় পাটা আনলে।
এখানে দেখতেই পাচ্ছ এটা মনসাডাঙ্গা মা মনসার মন্দির। তো আমরা মন্দিরের বাইরে দাঁড়িয়ে আছি। তো এখানে পাঁটা বলি হচ্ছে। তো এখানে চান জল টান সব দেওয়াই হচ্ছে, দেখতেই পাচ্ছ। তো এখানে ফটো তোলার নিষেধ আছে, তো আমি তাও ভিডিও করছি। এইখানে পাঁটা বলি হচ্ছে, তো দেখাবো না ভিডিওটায়।
দেখ নিজেকে ফলো করার জন্য এ করছি।
তো দেখো এখানে রক্ত সব পুরো ভর্তি হয়ে গেছে। তো এখান থেকে বলি হয়ে এটা যাচ্ছে সব। তো আমরা বাইরে দিকে যাচ্ছি, ভেতরে বেদাম গরম। তো দেখতেই পাচ্ছ বাইরে দিয়ে যাচ্ছি। তো দেখতে পাচ্ছ বাইরে দিয়ে চলে এসেছি মেলাতে। তো এখানে মেলা বসেছে ভালোই এই মাঠটার মধ্যে। তো দেখতেই পাচ্ছ মেলার ভিতরে ঢুকছি আমরা। তো ভিডিও বেশি বড় করবো না, মেলা দেখাবো না সেরকম। তো মায়ের মন্দিরটা দেখিয়ে দেবো সব। এই যে মেলার মধ্যে দিয়ে যাচ্ছি। তো দেখো আমরা বাচ্চাদের মধ্যে খেলনা কিনছি এখানে।
এটা হলো কানাইদা।
মেলায় দোকান দেখো, আমরা খেলনা টেলনা কিনছি।